দা, কল্যাণী স্টেডিয়ামে বেহালা এস এস স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে তোমাদের ম্যাচ ছিল। তোমরা এই মুহূর্তে এই ম্যাচটা আজকে টু টু ওয়ানে জিতলে, আহ, তোমাদের আহ, দ্বিতীয় স্থানে রয়েছে দশ পয়েন্ট। একটু যদি বিশদে এই ম্যাচটা নিয়ে বলো।
ম্যাচটা অ্যাকচুয়ালি আমরা যেটা হয় আর কি, অপোনেন্ট টিম একদম লো ব্লকে, আপনার খেলা দেখেছেন, লো ব্লকে চলে গেছিলো প্রথম থেকেই। তো আমরা প্রথম দশ মিনিটের মধ্যে দু তিনটে যে সুযোগ পেয়েছি সেটাকে মিস করি। মিস করার পরে যেটা ওদের আমি ইয়ে করবো যে বিএসএস এর কোচিং স্টাফকে আমি ধন্যবাদ জানাবো যে তারা তাদের সামর্থ্য অনুযায়ী যে পলিসি আমার এগেনস্টে করেছিল is very good. আমার খুব ভালো লেগেছে যে তারা আমার জন্য ইয়ের জন্য ওয়েট করছিল, কাউন্টারে গিয়ে গোল করবে, যদি পেলাম পেলাম, ওরা পেয়েও ছিল একটা। তো কথা হচ্ছে এটাই সিস্টেম, ভুল হবেই। ওই যে টিম কী বলে আমার সেভেন্টি পার্সেন্ট আর কি, দেখেন সেভেন্টি পার্সেন্ট বল পজিশন আমার, তো ওরা খেলছেই না, সম্পূর্ণ লো ব্লকে এগারো জনই কী বলে ওদের অর্ধে নেমে কী বলে ডিফেন্স করছে, কন্টিনিউ ডিফেন্স করে যেটা হয়। তো সেই জায়গায় থেকে কী বলে আমাদের আরও ফার্স্ট হাফে কী বলে আরও অ্যাগ্রেসিভ আমাদের উইং প্লে অনেক বেশি আরও সচল হওয়া উচিত ছিল, যেটা কী বলে আমি প্র্যাকটিসও করেছিলাম দুদিন, কিন্তু যেহেতু দেবজিৎ এবং বেদেশ্বর ঠিক ঠিকভাবে সেই ফলো আপ করেনি, যার ফলে আমি সেকেন্ড হাফে দুটোই দেখবেন উইংয়ে প্রথম দুটো উইং চেঞ্জ করে দিই, আপনার সব্বার আর কি বলে তপনকে আমি নিয়ে আসি, এবং তার রেজাল্ট তপনের দৌড় এবং সব্বারের ক্রস, জয়বাজের ক্রস কন্টিনিউ উইংতে যেতে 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 যেটা হয়েছে, যার জন্য ম্যাচটা পেয়েছি। Is very good fight করেছি। এসব ম্যাচ কী বলে আপনার বের করা খুবই কঠিন, হট করে সিজনের প্রথমেই একটা লো ব্লক আমি পেলাম এই প্রথম, যে কী বলে এগারো জনই ডিফেন্স করছে, হ্যাঁ, তো সেই জায়গা থেকে ম্যাচ ম্যানেজ করতে পেরেছি, thank god.
আহ, রঞ্জন দা, বিপক্ষের শিবিরে রেফারিং নিয়ে একটা আহ, প্রশ্ন তোলা হয়েছে যে রেফারিং মান আরেকটু উন্নত করা উচিত, দেখা উচিত। তো আপনার কি মতামত এই বিষয়ে?
দেখুন, আমি আবারও বলেছি, প্রথম দিন ইস্টবেঙ্গল ম্যাচের পরেও বলেছি, আপনারা দেখেছেন। তো আমি রেফারি নিয়ে কোনো কথা বলবো না, একটা শুধু কথা বলবো, টিভিতে ম্যাচটা আছে, তিনখানা পেনাল্টি আজকে হয়েছে মাঠে, তিনটে বিএসএস একটা পেনাল্টি পেয়েছে, আমরা দুটো পেয়েছি। দু তিনটের ক্ষেত্রে আপনারা দেখে নিন, ওই জায়গায় সঠিক সিদ্ধান্ত ছিল রেফারি। এবং একটা ফার্স্ট হাফে আমি বলবো যে আমাদের ইয়ে ফেভারে একটা ফাউল দিয়েছে বক্সের সামনে, যেটা একদম ওপেন হয়ে গেছিলো কারমান্নু বানসাল, সেটা ফাউল না দিলে পারতো, হ্যাঁ, কিন্তু তাদের বিএসএস এর ফেভারে সেই ফাউলটা দিয়ে দেয়। তো যাই হোক, এরকম দেখুন ছোটোখাটো ভুলভ্রান্তি থাকবেই। তো সেই জায়গা থেকে আমি একদম রেফারি নিয়ে এবছর আমি কোনো মুখ খুলবো না, একদম ঠিকই করেছি, যেভাবে যাওয়া হবে সেভাবেই কী বলে আমি চলতে চাই, ভুলভ্রান্তি করবো যেটাই হোক সেটা নিয়ে আমাকে চলতে হবে।